নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। ইরান মধ্যপ্রাচ্যে একটি শক্তিশালী দেশ বলে নিজেকে দাবি করে, কিন্তু সেখানে আয়াতুল্লাহ খামেনি যে শাসক, মোল্লাতন্ত্রের প্রতিষ্ঠাতা, তার বিরুদ্ধে দেশে এখন গণবিক্ষোভ। যুব সমাজ থেকে ব্যবসায়ী, শিক্ষা প্রতিষ্ঠানের কর্মীরা, সাধারণ মানুষজন প্রত্যেকেই রাস্তায় নেমে আন্দোলন করছে। কি কারণে? এই মোল্লাতন্ত্র নিপাত যাক, ইরান থেকে মুছে যাক। এই খামেনিকে তারা চান না। তারা বোরখা, হিজাব বিতর্ক, যে নারীদেরকে যে পর্দা প্রথার ভিতরে রাখার প্রবণতা, সেই প্রবণতার বিরুদ্ধে ইরান গর্জে উঠেছে। অর্থনৈতিকভাবে ধুঁকছে ইরান। সেখানে মানুষের সাধারণ যে জীবনযাত্রার মান অত্যন্ত নিম্নতর হয়ে গেছে। মানুষের কাছে অর্থ নেই। ডলার কিনতে গেলে 1 ডলারের মূল্যে দাঁড়াচ্ছে 42,000 দিনার। তাদের যে ক্রয় ক্ষমতা সেটা নেই। মানুষ তার নিজস্ব প্রয়োজনীয় জিনিস কিনতে পারছে না। শুধুমাত্র দেশটিকে ইসলামী এবং মোল্লাতন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠা করেছিল এই আয়াতুল্লাহ খামেনি, যিনি শুধুমাত্র সন্ত্রাসকে রপ্তানি করেছেন, ইসরায়েলকে বিরুদ্ধে গোটা আরব কান্ট্রির মধ্যে জঙ্গিবাদকে তৈরি করেছেন, ইয়েমেনে হুতিদেরকে তৈরি করেছেন, লেবাননে হিজবুল্লাহকে তৈরি করেছেন, সিরিয়ায় যারা সরকার বিরোধী গোষ্ঠী তাদেরকে ইন্ধন দিয়েছেন ইসরায়েলের বিরুদ্ধে। আজকে নিজেই পতনের মুখে। যে 50 বছর আগে এই ইরানে ইসলামিক রেভলিউশন হয়েছিল, তার মাধ্যমে মানুষ ভেবেছিল যে রাজতন্ত্রকে হটিয়ে ইরান গণতন্ত্রে পা দেবে, সেখানে দেখা গেল ইসলামিক রেভলিউশনের মাধ্যমে মোল্লাতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। নারীদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, নারীদেরকে পর্দার ভেতরে রাখা হয়েছে। আর এই জীবনযাপন ইরানের মানুষ সহ্য করতে পারছে না, তারা রাস্তায় নেমেছে। এই ইরান থেকেই শুরু হবে এই যে মোল্লাতন্ত্রের ধ্বংস, ইরান থেকেই শুরু হবে। মানুষ রাস্তায় নেমেছে, মানুষ প্রতিবাদ করছে। কোথায় গেলেন খামেনি? দেশের নাগরিকদের জন্য শিক্ষা, ডাক্তারি পরিষেবা, যা কিছু নবসভ্যতার জন্য যে সমস্ত জিনিস খুবই দরকার, যে সমস্ত প্রতিষ্ঠান তৈরি করা দরকার, সেসব প্রতিষ্ঠানের বদলে তিনি অস্ত্র তৈরি করেছেন, মসজিদ নির্মাণ করেছেন, ধর্মীয় ব্যবস্থাপনাকে আটোসাটো করেছেন, নারীদেরকে স্বাধীনতা থেকে বঞ্চিত করেছেন। আজকের সেই হতাশা, সেই চাপের থেকে মানুষ বেরিয়ে এসে এই দেশের সরকারের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলনে নেমেছে। সেখানে বিপ্লবী সংঘর্ষ, যারা বিপ্লব করছেন, যারা আন্দোলন করছেন, তাদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে এখন পর্যন্ত 10 থেকে 12 জনের মৃত্যু ঘটে গেছে। কিন্তু এই আন্দোলন থামবে না, থামার লক্ষণ নেই। মানুষের জীবনযাত্রার মান নেমে গেছে। ইরানের যে মানুষের যে প্রাত্যহিক যে দাবি, সে দাবি থেকে ইরান কিন্তু পূরণ করতে পারছে না। মানুষের যে শিক্ষা, কর্মসংস্থান, কোথায় আছে ইরানের জীবনযাপন? শুধুমাত্র মোল্লাতন্ত্রকে কায়েম করতে গিয়ে গোটা ইরান আজ ধ্বংসের পথে গেছে। এবং ইরান থেকে শুরু হয়েছে। আর আমাদের প্রতিবেশী বাংলাদেশ, যারা মোল্লাতন্ত্র মোল্লাতন্ত্র বলে চিৎকার করে, যারা 1971-এ স্বাধীনতা পাওয়ার পরেও আবার ফিরতে চাইছে পাকিস্তানের আঙিনায়, পূর্ব পাকিস্তান হিসাব থেকে বেরিয়ে স্বাধীন বাংলাদেশ আত্মপ্রকাশ করার পরেও তারা আবার ফিরতে চাইছে পূর্ব পাকিস্তান হিসাবে। আবার তারা সেই মোল্লাতন্ত্রকে আঁকড়ে ধরে প্রতিষ্ঠা করতে চাইছে, দেশে ইসলামিক রাজ প্রতিষ্ঠা করতে চাইছে। তোমাদেরও একই অবস্থা হবে। স্বাধীনভাবে বাঁচতে গেলে, স্বাধীনভাবে চলতে গেলে অবশ্যই নাগরিক যে আধুনিক যে সভ্যতার যে দাবি, সে দাবিগুলো একটা সরকারকে পূরণ করতে হবে। না হলে দেশে দেশে কিন্তু সংঘর্ষ, বিবাদ এবং রেভলিউশনের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে সরকার পরিবর্তন হবে। এই শাসন ব্যবস্থা মানুষ চায় না, যেখানে শালীনতা নেই, শৌর্য নেই, ও নারী অধিকার নেই, সমান অধিকার নেই, দেশ একটি ধর্মান্ধভাবে চলছে দেশ। সেই ব্যবস্থাপনাকে ভেঙে আজকে ইরানের মতো দেশ মা জনগণ বিপ্লবে সামিল হয়েছে। এই বিপ্লব পার্শ্ববর্তী দেশে ছড়িয়ে পড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। দেখা যায়, আমরা অবশ্যই দেখতে থাকবো ইরানের এই ক্ষোভ, এই বিক্ষোভ কত দূর পর্যন্ত যায়, খামেনিকে তার ক্ষমতাচ্যুত করতে পারে কিনা, তারপরে সেটা ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে কিনা বিভিন্ন দেশে। যেভাবে শুধুমাত্র এই ধার্মিকতার নামে মানুষকে আবদ্ধ রাখা, মানুষের ন্যায় অধিকার কেড়ে নেওয়া, সমানাধিকার কেড়ে নেওয়া, মহিলাদেরকে যেন একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করা, এই আন্দোলন থেকে ইরানের মানুষ বেরিয়ে আসতে চাইছে, সমানাধিকার চাইছে। সেটা আমরা দেখব আগামী দিনে ইরান কোন দিকে পা বাড়াচ্ছে, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।